ববরঙ্গ মঞ্চ মাজা, ববরঙ্গ মঞ্চ মাজা।
তাই সাইরাতা বত্রিশ তাসে রং খেলাই কুতুব চলছে। হরতন রহিত নাথ রিস্কাতনার সিরাতন সাইরাতা বত্রিশ হরতন রহিত নাথ রিস্কাতনার সিরাতন। তাই খেলছে খেলায় আকাশ ফুটায় রঙ্গে যদি ম্যারিজ দেখায়,
খেলছে খেলায় আকাশ ফুটায় রঙ্গে যদি ম্যারেজ দেখায়,
খেলছে খেলায় আকাশ ফুটায় রঙ্গে যদি ম্যারিজ দেখায়, চার বেড়ে বত্রিশ হইয়া যায়, সাহেব বিবি মিলেছে তার ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
আমার চমৎকার বাবান্না বাজার, চমৎকার বাবান্না বাজার, বাবান্না তাসের খেলা বল, বাবান্না তাসের খেলা, তারকে কইরাছে তৈয়ার। ববরঙ্গ মঞ্চ মাজা, ববরঙ্গ মঞ্চ মাজা।
তাই এক ফোঁটাতে এক নিরঞ্জন, দুই ফোঁটায় সঙ্গে নারী। ওরে তিন ফোঁটাতে চারি সুরতে বানাই লইয়া দম ছবি, এক ফোঁটা
হাতে এক নিরঞ্জন, দুই ফোঁটা শাখে নবী।
ওরে তিন ফোঁটাতে চারি সুরতে বানাই লইয়া দম ছবি, চারি ফোঁটাতে হাওয়া পাবে, পাঁচ ফোঁটা পাক পাঞ্জাতনে,
চার ফোঁটাতে হাওয়া পাবে, পাঁচ ফোঁটা পাক পাঞ্জাতনে,
চার ফোঁটাতে হাওয়া পাবে, পাঁচ ফোঁটা পাক পাঞ্জাতনে, ছয় ফোঁটাতে ছয়টা রিপু সাধনে বাস করো এবার।
ভালো ভালো,
ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
আমার চমৎকার বাবান্না বাজার, চমৎকার বাবান্না বাজার, বাবান্না তাসের খেলা বল, বাবান্না তাসের খেলা, তারকে কইরাছে তৈয়ার। ববরঙ্গ মঞ্চ মাজা, ববরঙ্গ মঞ্চ
তাই ছয় ফোঁটাতে ছয়টা রিপু লাল কালো রঙে ঢাকা, জিতলে পরে লাল বাহির হয়, হারিলে কালো রেখা। ছয় ফোঁটাতে
ছয়টা রিপু লাল কালো রঙে ঢাকা,
জিতলে পরে লাল বাহির হয়, হারিলে কালো রেখা। কেউ রং যদি পাই বেশি করে ডবলারি ডবল মারে,
রং যদি পাই বেশি করে
রং যদি পাই রং যদি পাই বেশি করে ডবলারি ডবল মারে, টাকা দিয়া তুরু করে গোলামকে করে অধিকার। ভবরঙ্গ মন্ত মাদার, ভবরঙ্গ মন্ত
আমার চমৎকার বাজার, চমৎকার বাজার, ভবন দাসের খেলা মন, ভবন দাসের খেলা, চারকে কইরাছে তৈয়ার। ভবরঙ্গ মনসা বাজার, ভবরঙ্গ মনসা বাজার।
তাই সাত ফোঁটাতে সাত দুজকের দরজা বন্ধ করতে হয়, আট ফোঁটাতে আট বেহেশতের দরজা খুলিতে হয়। সাত ফোঁটাতে
সাত দুজকের দরজা বন্ধ করতে হয়,
আট ফোঁটাতে আট বেহেশতের দরজা খুলিতে হয়। তোমার নববিধা ভক্তির বলে নয় ফোঁটা নাই কত কলে,
নববিধা ভক্তির বলে নয় ফোঁটা রাখিস কলে,
নববিধা ভক্তির বলে নয় ফোঁটা নাই কত কলে, দশ ইন্দ্রিয় জয় হইলে দেওয়ান কই ভাবনা নাই তার। ভবরঙ্গ মন্ত মাতার, ভবরঙ্গ মন্ত মাতার।
আমার চমৎকার বাজার, চমৎকার বাজার, ভবন দাসের খেলা বল, ভবন দাসের খেলা, তারকে কইরাছে তৈয়ার। ভবরঙ্গ মনসা মাজার, ভবরঙ্গ মনসা মাজার।
আস্তে আমার ওস্তাদ কাজল দেওয়ানের হাতে গড়া সুযোগ্য এক ছাত্র আমার ভাই রফিক সরকার, রফিক দেওয়ান এই জায়গায় আসছে। আমার ভাইয়ের প্রতি ভালোবাসা। এখন আর আমার ঠেকাই কেরা নাকি? হ্যাঁ, ভাই বড় রক্তেরই বাঁধন যদিও পৃথক হয় নারীর কারণ, মার পেটের ভাই হয় সম্পদের ভাগী, আর তরিকার ভাই হয় নিদানের কান্ডারি।
সত্য কথাই। আরে তাই তো,
আমার একটা ভাই আমার কাছে আইছে, আমার আর কোনো দুঃখ থাকার কথা না।
সত্য কথাই।
উনি একটা গানের মধ্যে, আমার দাদা ওস্তাদ মাতাল কবি রাজ্জাক দেওয়ানের লেখা একটা গানের মধ্যে লিখছে, অসাধনায় দিন বইয়া যায় দয়াল গো, অসাধনায় যায়, যাইতেই পারে, এই জায়গায় দয়ালের কোনো দোষ নাই। ভক্তের দিন অসাধনায় যাইতেই পারে। ভক্তের যদি গুরুপতি ভক্তি না থাকে, ভক্তের যদি গুরুপতি প্রেম না থাকে, ভক্তের যদি গুরুর সঙ্গে আত্মার লেনা দেনা না থাকতে পারে, ওই ভক্তের দিন অসাধনায় যাইতেই পারে, দয়ালের কোনো দোষ নাই।
হ্যাঁ, ডাব খাওয়া বক্ত এটা।
আছে। তুমি যেদিন দয়ালের হাতে হাত দিয়া মুরিদ হইলা, বাড়ি আসার পথে নুর ইসলাম সান ডাক দিয়ে কইল, পাগল রে, মুরিদ তো বাবা আমার হাতে হাত দিয়া হইছা, বাড়িতে পিতা মাতার খেজমত করিস, মানুষকে ভালোবাসিস, সুদ খাইস না, ঘুষ খাইস না, হালাল পথে চলিস, নামাজ রোজা করিস, এক কথায় মানুষ হইয়া মানুষরে ভালোবাসিস।
হ্যাঁ,
দয়ালের হাতে হাত দিয়া স্বীকার কইরা বাড়ি আসলা, আইসারও দয়ালের কথা মন নাই, পিতা মাতার খেজমত করো না, নামাজ রোজাও করতেছ না, সুদ ঘুষও খাইতেছ, মানুষের মনে কষ্ট দিতেছ, এতিমের মালও লুট করতেছ। ও ভাই, যারা আল্লাহ রাসূলের কথা শুনে না, যারা পিতা মাতার খেজমত করে না, যারা মানুষকে ভালোবাসে না, যারা সুদ ঘুষ খায়, যারা পীর মুর্শিদের পাইরবি করে না, তাগো দিন সাধনায় যাইব না, তাইলে কি নুর ইসলাম চান্দের দিন অসাধনায় যাইব না?
যাইতেই পারে এটা
হ্যাঁ, তোমার দিন অসাধনায় যাইতেছে তোমার কর্মের কারণে। তোমার কর্ম যদি সঠিক হইতো, তোমার ধর্মটাও সঠিক হইতো।
হয়তো।
তোমার কর্ম নাই বিধাই অসাধনায় দিন যাইতেছে। গানের কথাই পাইলাম, মাইটা দেহ রসের হাড়ি, বাহাত্তর হাজার নারী এই মানব দেহের মধ্যে। হ্যাঁ আছে, আছে, এই মানব দেহের মধ্যে বাহাত্তর হাজার নারী আছে। মাইটা দেহ কিভাবে? আগুন, পানি, বাতাস, মাটি, নূর, পঞ্চভূতে মানব দেহ। এই দেহ অনেকেই কয় আগুন, পানি, বাতাস, মাটি, নূর দিয়া মানুষ বানাইছে। কোন কোরআনে লেখছে? কেউ দেখাইতে পারবেন যে আগুন, পানি, বাতাস, মাটি, নূর দিয়া মানুষ বানাইছে?
না
না, আগুন, পানি, বাতাস, মাটি, নূর, পঞ্চভূতে মানব দেহ।
না না,
মানুষ আলাদা একটা জিনিস, আগে তারে চিনোগা।
আরে তাই তো,
মানুষকে তারে আগে চিনোগা। মরার পরে আগুন আগুনে মিশবো, পানি পানিতে মিশবো, বাতাস বাতাসে যাইব, মাটি মাটিতে মিশবো, নূর নূরের জায়গায় যাইব। এই দেহটা যা দিয়া বানাইছে তার মধ্যেই মিশে যাইব।
মানুষ মরবো না এই চিন্তা করিও না, মানুষ আলাদা একটা জিনিস। মানুষ ধইরে তারপরে মানুষ চিনগা, মানুষ কি জিনিস।
হ্যাঁ তাই তো।
মাইটা দেহ রসের হাড়ি বাহাত্তর হাজার নারী। বাবা জবাব দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন। আপনাদের কি ভালো লাগে বাবা না খারাপ লাগে? খারাপ লাগলে জবাব দেবো না, আমি বসে পড়ুন। মাইটা দেহ রসের হাড়ি, এই প্রত্যেকটা মানুষের মাইটা দেহ রসের হাড়ি, এর মধ্যে বাহাত্তর হাজার নারী। আর এই বাহাত্তর হাজার নারী চলাফেরা করতেছে চব্বিশ আঙ্গুল দুমের উপর। মানব বডিটা সাড়ে তিন হাত, মানুষের দুমটা হইল চব্বিশ আঙ্গুল। এই বাহাত্তর হাজার নারী এই মানব দেহের মধ্যে, এই বাহাত্তর হাজার নারী, এই বাহাত্তর হাজার নারীকে শোধন করে করা হয়েছে চব্বিশটা নারী। চব্বিশটা নারীকে শোধন করে করা হয়েছে বারোটা নারী, বারোটা নারীকে শোধন করে করা হয়েছে ছয়টা নারী, আর এই ছয়টা নারীকে শোধন করে করা হয়েছে তিনটা নারী। যেই তিনটা নারী এই মানব দেহ চালাইতেছে, নাম কি? ইঙ্গলা, পিঙ্গলা, সুষমা। ইশারা ইঙ্গিত বলি, মায়ের জাতেরা রইছে। যেই নারীর নাম সুষমা, ওই নারীর মুখ থাকে নিচের দিকে। একমাত্র সাধু গুরু মহেদ যারা, তারাই খবর জানে। আস্তে এই বাহাত্তর হাজার নারী চালাইতেছে মানব দেহের মধ্যে তিনটা নারী, ইঙ্গলা, পিঙ্গলা, সুষমা। আর এই তিনটা নারী যদি কোনো মানুষের দেহের মধ্যে জীবিত থাকে, তাহলে তার জন্য এবাদত, বন্দিগিরি, ভজন সাধন সঠিক আছে। আর এই তিনটা নারী যার জীবিত নাই, তার মধ্যে কোনো এবাদত, বন্দিগিরি, ভজন সাধন নাই, তার মধ্যে মনুষ্যত্বাই নাই। সে হইল মুনাফেক। যেমন ভাই হইয়া ভাইকে জব করে, এতিমের মাল লুট করে, গুরুর সাথে তর্ক বিতর্ক করে, গুরুর বাড়ি মিথ্যা কথা বলে, গুরুকে অবহেলা নিন্দা চর্চা করে, তার মধ্যে মনুষ্যত্ব থাকতে পারে না। যার মধ্যে এই তিনটা নারী জাগ্রত নাই, এই তিনটা নারী যার জাগ্রত নাই। এখন এই তিনটা নারীকে রফিক ভাই জাগ্রত রক্ত হইলে তার চব্বিশ আঙ্গুল দুমের সাধন করতেই হবে। যেই মানুষটার মধ্যে চব্বিশ আঙ্গুল দুমের সাধন নাই, তার কাছে এই তিনটা নারী জীবিত নাই। চব্বিশ আঙ্গুল দুমের করণ যার মধ্যে নাই, তার মধ্যে এই তিনটা নারী জীবিত নাই। আর যার মধ্যে চব্বিশ আঙ্গুল দুমের করণ আছে, তার মধ্যে এই তিনটা নারী জীবিত আছে। আর এই জীবিত থাকলেই তোমার পরিপূর্ণ ভজন সাধন হবে। এখন এই চব্বিশ আঙ্গুল দুম কি? আসতে ছোট বাজা, চব্বিশ আঙ্গুল দুম কি? এই চব্বিশ আঙ্গুল দুমের বারো আঙ্গুল বাহিরে, বারো আঙ্গুল ভিতরে। চব্বিশ আঙ্গুল দুম, বারো আঙ্গুল বাহিরে, বারো আঙ্গুল ভিতরে।
এই বাহিরের বারো আঙ্গুল দুম যদি কেউ কমায়, শিষ্য, সেবক, দাস, এই তিনটা ক্লাস পাস করে সে ভক্তের কাতারে পৌঁছায়। এই বাহিরের বারো আঙ্গুল দুম কমাইলে। এখন এই বাহিরের বারো আঙ্গুল দুম সাধুগুরু মহেন্দ্রা বললেন বৎসরে বারো, তার থেকেও যত কমাইতে পারো।
হ্যাঁ তাই তো।
তাই কইছে না বাবা? বৎসরে বারো, তার থেকেও জমাইতে যত কমাইতে পারো। এখন এই যে বারো আঙ্গুল দুম বাহিরেরটা কমাইবা, এই বারো আঙ্গুল দুমে এই যে বারো দিন, এই যে বারো দিন মা বোন রইছে ইশারা ইঙ্গিত বলি, এই বারো দিন ওই ঘাটে আবাদ করা যাইব না। এখন এই বারোটা দিনও ভালো করে লিখে নাও। মায়ের জন্মদিন, বাবার জন্মদিন, স্বামীর জন্মদিন, স্ত্রীর জন্মদিন, গুরুর জন্মদিন, গুরুমার জন্মদিন, আমাবাস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, এই বারো দিন ওই ঘাটে আবাদ করা যাবে না।
আই দয়াল, I Dayal,
এই বারো দিন যদি কেউ আবাদ করে, কোন ডইব কানা, কোন ডইব ন্যাংরা, কোন ডইব পাগল, কোন ডইব বুবা। আর দিন খান তিথি নগ্ন দেখা যদি
বাজার
বাউন্ন বাজার, বাউন্ন তাসের খেলা, বাউন্ন তাসের খেলা, চার রঙে কইরাছে তৈয়ার ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
আমার চমৎকার বাংলা বাজার, চমৎকার বাংলা বাজার, বাংলা তাসের কালাবন, বাংলা তাসের খেলা,
চারঙ্গে কইরাছে তৈয়ার ভবরঙ্গ মঞ্চ মাজা, ভবরঙ্গ মঞ্চ মাজা। তাই তাই দেখে নাও, এক আঙ্গুল কমাইতে পারলে এক ঈশ্বর লাভ করে, দুই আঙ্গুল কমাইতে পারলে দুনিয়ার ভাব কাটে, তিন আঙ্গুল কমাইতে পারলে ত্রিবেণী পার হয়, চার আঙ্গুল কমাইতে পারলে চৌটা আসমানে যায়, পাঁচ আঙ্গুল কমাইতে পারলে পঞ্চবিনা জয়, ছয় আঙ্গুল কমাইতে পারলে ছয় রিপু বশ, সাত আঙ্গুল কমাইতে পারলে সাত সমুদ্র পার, আট আঙ্গুল কমাইতে পারলে অষ্টবসু জয়, নয় আঙ্গুল কমাইতে পারলে নববিদা জাগে, দশ আঙ্গুল কমাইতে পারলে দশ ইন্দ্রিয় জয়, এগারো আঙ্গুল কমাইতে পারলে আকাশ দিয়ে উড়ে যাইতে পারে, বারো আঙ্গুল কমাইতে পারলে আল্লাহর সাথে কথা বলতে পারে।
বাবা। I Dayal, I Dayal, I.
বাবা রে বাবা।
এতই সহজ নাকি ফকিরি? এতই সহজ নাকি পীরগিরি? হ্যাঁ, এত সহজ না বাবা, এত সহজ না। আমি তালিম তত্ত্ব বাবা জানি না, হাদিস দলিলও পড়ি নাই। আমার দয়াল বাবা বৈরাবরী রওশন রেজভি যা দিছে, আমার উস্তাদ কাজল দেওয়ানের কাছ থেকে যতটুকু পাইরুবি করে কামাইতে পারছি অতটুকু বললাম। তবে একটা কথা বলি, এই জায়গায় যতই লোক আছে প্রত্যেকটা মানুষ গুরু ধরার, গান খাওয়ার, গান শোনার লোক, গান দেখার লোক খুব কম। একটা কথা বলি বাবা, আমার উস্তাদ কাজল দেওয়ান যদি কেউ এক লক্ষ টাকা দিয়ে বায়না করেন, উনি এতটুকু ভাঙ্গা বলবো না।
না।
আমরা ছোট শিল্পী একটু কানি কোনা উঠায় বলি যে একটা গাছ লাগাইলাম ফল খাওয়ার আশায়, এতটুকু ভাঙলাম। পরের কথা কি? পরের কথা কি? আট কুটুরি নয় দরজা, কথাটা ভুল। আট কুটুরি নয় দরজা না, আট কুটুরি দশ দরজা, নয়টা খোলা, একটার মধ্যে তালা, দেখবি আমার বৈরাবরের প্রেমের খেলা।
আরে তাই তো, আই দয়াল, I Dayal,
আট কুটুরি নয় দরজা না, দশটা দরজা।
তাই তো,
দুই চোখ দুইটা দরজা, দুই নাকের বাসি দুইটা, কান দুইটা, মুখ একটা, এই সাতটা, নিচে দুইটা, এই নয়টা দরজা খোলা, একটা দরজা বন্ধ।
চারটে, ছয়টা, সাতটা,
যেই দরজাটার নাম আলমে আউরা, যেই দরজাই সৃষ্টিকর্তাই বসত করে।
হ্যাঁ
তোমার দরজা দশটাও শেষ। পরে কি কইছে? এই দেহে এক মরা আছে। হ আছে। আমার দাদা ওস্তাদ মাতাল কবি রাজ্জাকের গান লেখা, এই গানের মধ্যে লাল কালি ফালাইব, এই শিল্পী তো বাংলাদেশে নাই, আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি। মাতালের গানের মধ্যে কেউ লাল কালি ধরবো, এই শিল্পী বাংলাদেশে নাই, যত বড় সাধক শিল্পী থাক। এই দেহে এক মরা আছে, মরা খাইয়া মরা বাসে, এই মরা মানব দেহের কোন জায়গায় আছে?
হ্যাঁ তাই তো, তাই তো,
এই মানব দেহের মধ্যে মরা আছে। ওই সেরা মানব বডি কয় হাত?
সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত,
সাড়ে তিন হাতের অর্ধেক,
পৌনে দুই হাত,
সাড়ে তিন হাতের অর্ধেক, পৌনে দুই হাত।
পৌনে দুই হাত।
ইশারা ইঙ্গিত বলি, এই মরা পুনে দুই হাতের মাঝখানে তোমারও আমারও। মানব বডি সাড়ে তিন হাত, তার অর্ধেক পুনে দুই হাত, এই পুনে দুই হাতের মাঝখানে মরা তোমারও আমারও। ইশারা। তখন তোমার মরাও মরা, আমার মরাও মরা। আর প্রেম ছাইরা যখন কামে যায়, তখন তোমার মরাও জেতা, আমার মরাও জেতা, আমারে খাইয়াই তুমি বাঁচো।
হ্যাঁ তাই তো,
তাই প্রবাদ বাক্যে বলে, মায়া জাতি কাল সাপিনী জগৎ খাইয়া চায় রয়, পুরুষ মরে অন বিচারে, মায়া কিন্তু দোষী নয়।
হ্যাঁ খাইতে কা।
বাবান্ন বাজার চমৎকার বাবান্ন বাজার, বাবান্ন তাসের খেলা বোন, বাবান্ন তাসের খেলা, রঙে কই।
আছে তৈয়ার ভবরঙ্গ মন বাজার, ভবরঙ্গ মন বাজার।
এই দেহে উনপঞ্চাশ বায়ু, তাই কইছে না মাতালের শেষে?
হ্যাঁ
এই দেহে উনপঞ্চাশ বায়ু, কোন বায়ুতে পরমায়ু, কোন বায়ু কোন সাধনায়? উনপঞ্চাশ বায়ুর আর চল্লিশ বায়ুর কোনো মূল্য নাই, যার গুরু বায়ুটাই ঠিক নাই।
সত্য কথাই।
কি উনপঞ্চাশ বায়ুর আর চল্লিশ বায়ুর কোনো মূল্য নাই, যার গুরু বায়ু ঠিক নাই। গুরু বায়ুর বাংলা নাম হইল ইমান, যার ইমান ঠিক নাই তার কোনো ইবাদত বন্দিগিরি।
হ্যাঁ তার কিচ্ছু নাই।
সত্য কথাই। রঙ্গ মন বাজার, ভবরঙ্গ মন বাজার।
আছে কথা, আছে কথা রইছে, কথা রইছে,
দেখছেন গো পেস, ওই যে কইছি সাত দিনে সপ্তাহ, তার মধ্যে বারো দিনে যাওন যাইব না। দেখছেন কোনকার পায়জামা কোন দিছে?
ওটা আবার দইব না,
হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমার এনো গো ভিতরে একটা খটকা ঢুকে গেছে যে সাত দিনে সপ্তাহ যদি বারো দিনই না যাওন যায় তাইলে তো হারা জীবনও একদিন বড় পাগল।
করবো না।
কথাটা ওইরকম না, ওইরকম না। আমার উস্তাদের লেখা একটা গানের মধ্যে আছে, নাম বজল খেলিব সাঁতার গো অঙ্গেতে না লাগাইব জল।
তাই তো
নৌকা ওটা বাইবেল লিখেই দিছে, যত পারো বাও, বাওয়ার কোনো দুঃখ নাই, কিন্তু বাওয়ার মধ্যেও কোনো হিসাব আছে। বইটাই যদি পানি লাগে তাইলে নৌকা শেষ।
আরে চুলের কথা
নৌকা বাও, বাওয়াই কোনো দুঃখ নাই, তোমার বইটাই জানো পানি না লাগে। যদি বইটাই পানি লাগে তাইলে নৌকার আগা পাছা ভাঙ্গে যাইব, যাইব, ওই নৌকা কবরে বা শ্মশানে থুইয়া হন লাগবো, আর ভাঙ্গে কইয়া পারব না।
তাই তো
তারপরে কি কইছে রে?
চুলের কথা, চুল কেটে রাখলো সর্বপ্রথম।
চুল।
হ্যাঁ
হ্যাঁ, সর্বপ্রথম চুলকে রাখলেন। উনি আমার বোঝাইতেছে যে উনি নাকি জানে যে মহিলারাই চুল রাখে, আমি পুরুষ মানুষ এত বড় বড় চুল রাখছি। এই চুল সর্বপ্রথম কেরা রাখলেন? চুল রাখা কয় ধরনের জায়েজ, চুলের নাম কি কি? দেখছেন প্রশ্ন করার দায় রফিক ভাই, একটা প্রশ্নের মধ্যে কতরি। সর্বপ্রথম চুল রাখলেন কে? আমার দিনের রাসূল। কোথায় যাইয়া? হীরা পর্বতের গুহায়। কতদিন ছিলেন? পনেরো বছর নয় মাস চোদ্দ দিন। কতদিন ছিলেন? পনেরো বছর নয় মাস চোদ্দ দিন। আমার দয়াল নবী হীরা পর্বতের গুহায় ইবাদত বন্দিগিরি করলেন। যখন বাহির হয়ে আসলেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার মাথায় যে এত বড় বড় চুল, এটি কি আপনি কাটবেন না? আমার দয়াল নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে সাহাবীগণকে বলতেছে, সাহাবীগণ, যেই চুলের উপরে আল্লাহর হাত পড়ছে, যেই চুলের উপরে আশীর্বাদ, যেই ফুলের উপরে আল্লাহর হাত পড়ছে ওই ফুল কাইটা নিব। ওই দিন থেকে তুমি এই কাওমায়ে তৌহিদ ফুল রাখলা, রাখলেই হবে না, অনেকেই বলে আমি বর্তমান, কিন্তু বর্তমান ভক্ত মান তাইলে দয়াল নবীর এত বড় বড় কথা বিশ্বাস করতে পারে না। তোমার আমি কমো সময় কই, তার আগে আরেকটা গান আমি কই, তাইলে বুঝতে পারবা যে আমলগুলো করলে কি হয়, না করলে কি হয়।